কি মেখেছো এগুলো সকাল সকাল?
আরে ভাই বলিস না, দুদিন ধরে জ্বর এমন হয়েছে, মুখ চোখ একদম সিটকে কালি, এমনিতে কালি আর কালি হয়ে গেছে, সেই জন্য একটুখানি মুখে একটু ফেসিয়াল করলাম। আবার ডিউটিতে যাবো, তাই মুখটা এত কালি হয় দুদিনের জ্বরে আমার শরীরে হা মানে কি বলবো হালাত খারাপ হয়ে গেছে দুদিনের জ্বরে।
তো লাগিয়েছো কি এগুলো মুখে?
মানে এইগুলো মুলতানি মাটি আর আলুর রস মাখিয়েছি, মুখটা যেতে পরিষ্কার হয়ে যায়।
কোথাও কি যাবে?
জানো জানো বন্ধুরা, তোমরাও পারলে মেখো, এটা খারাপ না, মুখটা তোমার পরিষ্কার হয়ে যাবে, ভাল লাগবে। হ্যাঁ, তোমরাও পারলে আলুর রস আর মুলতানি মাটি একসাথে পাইল করে তারপর ভালো করে মুখে মাখবে, মেখে ওই খানিকক্ষণ রাখবে, পাঁচ দশ মিনিট কি কুড়ি মিনিট রাখবে, আবার ধুয়ে ফেলবে, দেখবে মুখটা তোমার অনেক ফ্রেশ লাগবে, নরম লাগবে, পরিষ্কার লাগবে। মেখে মেখে দেখো। আর কি শরীরটা। আর আমার ওই ভাই আছে না, আমার বড় ভাই, সেই আমাকে আরো এ করে পরিষ্কার টরিষ্কার করে দেয়। জানো, আমার বড় ভাই অনেক কিছু জানে, সে আমাকে সব করিয়ে দেয়। যে কাজে যাবো তো, তাই বলছে বু তোমার মুখটা পরিষ্কার করে দিই, তাই জন্য এসব মাখ মাখলাম সকালবেলা। কালকে থেকে ডিউটিতে জয়েন করতে হবে তো।
তুমি আর আমি বিকালবেলা কোথাও যাবো তো?
হ্যাঁ যাবো তো, সেই জন্যই তো আরো পরিষ্কার হলাম রে, সেই জন্যই তো আরো পরিষ্কার হলাম। আলবোদা রে আলবোদা, যাবো রে যাবো যাবো বললাম তো। তাই বলছি বন্ধুরা, তোমরাও পারলে মেখে দেবো, খুব ভালো হবে শরীরটা। সত্যি বলছি, দুদিনের জ্বরে না আমার একদম দফারফা তিন হয়ে গেছে, যেমনি গা হাত পা ব্যথা শুলিয়ে শুলিয়ে উঠছে, সারা রাত্রির এত ঘাম হয়েছে। আর কি হবে, বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি পড়ছে, ঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, এই ওয়েদারের জন্য মানুষের এত শরীর খারাপ হচ্ছে। একেই তো মানে কি বলবো, আর সব কিছুর একটা ইয়ে সব কিচ্ছু ভাল লাগে না, ব্যাঙের মাথা। কাজে কাজ ডিউটিটা যেতে না যেতে পারলেই তো টাকাগুলো কেটে নেয় না, ভীষণ গায়ে কচকচ করে জানো বন্ধুরা, কত কষ্ট করে দিতে হয়, একদিন না যেতে পারলেই টাকাগুলো কেটে নেয়, ভীষণ এ লাগে।
ওই পাপা,
যে কালকে সকাল তাড়াতাড়ি করেই বেরিয়ে যাবো, কালকে আর ঘরে থাকবো না, ঘরে থাকা মানে তো লস, পয়সাগুলো ঘ্যাচ ঘ্যাচ করে কেটে নেয়।
এই বেটা,
খুব অসুবিধা হয়। কালকে থেকেই বেরিয়ে যাবো। মেয়েকে বলবো মা আমি সকাল কাল আজ বেরিয়ে যাবো, টাটা। হ্যাঁ, আমাকে একটু তোমরা বড়রা ছোটরা একটু দেখো, একটুখানি সাপোর্ট করো আমাকে, বোঝো তো? আমাকে একটু
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো,
ছাপড়ি।
সাবস্ক্রাইব, আমি ঠিক মতন উচ্চারণ করতে পারি না, তোমরা বুঝে নিও।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো,
লাইক করো,
ওটা কি করছো?
লাইক করো, কমেন্ট করো, আর আর আমাকে একটু তোমরা হাতে হাত মিলিয়ে শেয়ার করো।
কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করো।
হ্যাঁ বন্ধুরা, হাতে হাত মিলিয়ে একটু শেয়ার করো। আমি এক দুনিয়ার অভাগিনী, বুঝেছো?
আমি এক রিস্কাওয়ালা।